আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি? ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই, কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ। চাঁদ মামা সংটা, এটা যদি আমি থাকতাম তাহলে তো উড়াই দিতাম। এখানে তো নুসরাত কিছুই লাগতেছে না। তখন তো সবাই হা হয়ে তাকায় থাকতো, মাই গড কি ফিগার।
শোবিজের ঝলমলে দুনিয়ায় বিবাহ আর বিচ্ছেদ এখন সাধারণ হয়ে দাঁড়িয়েছে। জানলে অবাক হবেন, মডেল ও অভিনেত্রী মারিয়া মিম শুধুমাত্র শোবিজে টিকে থাকার জন্যই তার সন্তান ও স্বামীকে ছেড়ে শোবিজের এই ঝলমলে দুনিয়াটাকেই বেছে নিয়েছেন। আজকে জানবো কিভাবে অভিনেতা সিদ্দিকের সঙ্গে মারিয়া মিমের সংসার ভেঙে গিয়েছিল। চলুন জেনে আসি বিস্তারিত। মডেল ও অভিনেত্রী হিসেবে পরিচিত মারিয়া মিম মূলত তার মায়ের সাথে স্পেনে থাকতেন। তখন তিনি টুকটাক মডেলিং করতেন আর সেই সুবাদেই তার প্রথম স্বামী সিদ্দিকের সাথে তার যোগাযোগ শুরু হয় আর তা কিছুদিন পর প্রেমে গড়ায়, অতঃপর বিয়ে। তারপর অভিনেতা সিদ্দিকের প্রেমে এতটাই মজেছিলেন যে স্পেনের বিলাস জীবন ছেড়ে তিনি বাংলাদেশে চলে এসেছিলেন। বিয়ের পর তার স্বামীর জোড়াজোড়িতে আর মডেলিং করেননি তিনি। বিয়ের পরের বছরই তার কোল জুড়ে আসে এক পুত্র সন্তান। বিয়ের পরে মডেলিং জগৎ থেকে দূরে সরিয়ে এসেছিলেন তিনি। তার সংসার ভালোই চলছিল। তবে 2018 সালের শেষ দিকে সিদ্দিকের সাথে তার বিভিন্ন বিষয়ে মতবিরোধ হয়। মিমের অভিযোগ, অভিনেতা সিদ্দিক তাকে শারীরিকভাবে নির্যাতন করতেন, সেই সাথে সিদ্দিক পরকীয়াও চালিয়ে যেত। আবার মিম মডেলিং জগতে ফিরতে চাইলেও স্বামী তাকে বাধা দিতেন, কাজ করতে দিতেন না। তার স্বামী বিভিন্ন জায়গায় ফোন দিয়ে তার শুটিং বন্ধ করে দিত। আর এসব সহ্য করতে না পেরেই মূলত অভিনেতা সিদ্দিকের সাথে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন অভিনেত্রী মারিয়া মিম। ডিভোর্সের পরে তিনি আরও আবেদনময়ী হওয়া শুরু করেন। ক্রিকেটার নাসিরের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল বলে গুঞ্জন শোনা যায়। এছাড়াও এই তালিকায় আর অনেকের নাম আছে। কিছু বিজ্ঞাপন ও মডেলিং করে অনেক বেশি ঘুরে বেড়ান, এই নিয়েও অনেকের মনে দ্বিধা রয়েছে কিভাবে এত কম কাজ করেও এত বিলাসী জীবনযাপন করা যায়। তাকে দেখে কেউ মনে করে না তার 12 বছরের একজন সন্তান আছে। তো ভিউয়ার, মারিয়া মিমকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।